এবং সিপিএম এর জন্য আমি স্পেসিফিক্যালি বলবো যে আগে বিধানসভায় আসুন প্রধান বিরোধী দল হয়ে দেখান তারপর দিল্লি দূরে বহু দূরে সৃজন ভট্টাচার্যের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আস্তে আস্তে কমে যাচ্ছে কিছু কিছু কথা বলে খবর শিরোনামে আসার চেষ্টা করছে সৃজন এটা তার দলের দায়বদ্ধতা প্রচারে সে বললেন সানি ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের মলয়চন্ডীপুর প্রাথমিক স্কুল থেকে প্রচার পদযাত্রা শুরু করেন সেই প্রচার শেষ হয় কল্যাণপুর মুক্তিসঙ্ঘের কাছে উনি আমার নেত্রী এই বয়সে এক মাসের ওপর গোটা রাজ্য ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন ওনার কোনো রকমের রেস্ট নেই কাজে ওনার দলের যুবসভা নেত্রী হয়ে ওনার একজন একরিষ্ঠ কর্মী হয়ে প্রবল তাবধা হোক কি যাই হোক না কেন আমরা তো বাড়িতে বসে থাকতে পারি না আর কষ্ট শুধু আমাদের না কষ্ট হচ্ছে আমাদের কর্মীদের কষ্ট হচ্ছে সাধারণ বাড়ির মা বোনেরা যারা আমাদেরকে দেখার জন্য বা আমাদের সাথে কথা বলার জন্য বেরিয়ে আসছে আমি মনে করি না যেটা আমার একা আর একটা কোনো বিষয় যে এত গরমে আপনি কি করে এত কষ্ট করছেন কষ্ট তো করতেই হবে রাজনীতির ময়দানে কষ্ট না করলে মানুষের কাছে পৌঁছবই ছই করবে আসলে আমি জানি না আমি বেশি কিছু বলতে চাই না সৃজনের যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে সৃজন নিজেও বুঝতে পারছে যে তার বা তার দলের গ্রহণযোগ্যতা বাংলা তথা যাদবপুরের মানুষের কাছে অত্যন্ত কম ফলত কিছু কিছু কথা বলে তাকেও খবরে থাকতে হচ্ছে এটা সৃজন এবং তার দলেরও দায়বদ্ধতা তবে আমি সৃজনকে বলবো যে এবং অন্যান্য বিরোধীদেরকে যে আমার ব্যাপারে খারাপ কথা বলে আপনারা যদি মনে করেন আরও চারটে এক্সট্রা ভোট পাবেন আপনারা সেটা পারবেন না দু হাজার একুশে মমতাদির বিরুদ্ধেও বিরোধীরা এই ট্যাকটিকটা চেষ্টা করেছে এবং মুখ থুবড়ে পড়েছে কাজে মন্দির কাজে থাকুন মাঠে থাকুন মানুষের কাছে পৌঁছন এবং সিপিএমের জন্য আমি স্পেসিফিক্যালি বলবো যে আগে বিধানসভায় আসুক প্রধান বিরোধী দল হয়ে দেখান তারপর দিল্লি দূরে দূরে শেমফুল সেমফুল এবং প্রত্যেকবার অভিষেকের বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না লভার ডাক কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা বর্ষা নেই প্রত্যেকবার একটা অ্যাটেম্প নেয় প্রত্যেকবার অসফল হয় ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায় তবে অভিষেক ব্যানার্জি নিজের লড়াই লড়ছেন বাংলার মানুষের হয়ে লড়ছেন সিবিআই ইডি আইটি এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না মাটি মানুষের সমর্থন রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর বাংলার মানুষের আশীর্বাদ